ঘাড় ব্যথার অন্যতম একটি কারণ হচ্ছে occipital neuralgia. এটা কাদের বেশি হয়ে থাকে এবং কি কি সিমটম দেখা দেয়? occipital neuralgia তে সাধারণত ঘাড় থেকে মাথার পিছন পর্যন্ত ব্যথা যেতে পারে। এই ব্যথাটা অনেক ক্ষেত্রে খোঁচানোর মতো ব্যথা লাগে, অনেক ক্ষেত্রে জ্বালা পোড়া ঝিরঝিরও থাকতে পারে, ঠিক আছে, অনেক ক্ষেত্রে অবশ লাগে, অবশ অবশ লাগে, এরকম ধরনের ব্যথা থাকতে পারে। বিভিন্ন লোক রোগীদের ক্ষেত্রে ব্যথার ধরন ডিফারেন্ট হতে পারে। তো এদের এই রোগটি কাদের বেশি হয়? যারা ঘাড় একদিকে কাত করে কাজ বেশি করে, ঘাড়ের মুভমেন্ট কম করে, মাসলের মাইক্রোট্রমার কারণে এই রোগ হতে পারে। সাধারণত গ্রেটার অক্সিপিটাল অথবা লেসার occipital nerve ঘাড়ের মাসলের মধ্যে চাপা পড়লে ওই মাসলে ইনফ্লামেশন হয়ে এই occipital neuralgia র ব্যথা হতে পারে। এই occipital neuralgia ব্যথা আমরা সাধারণত ক্লিনিক্যালি ডায়াগনোসিস করতে পারি এবং এর ট্রিটমেন্টের মধ্যে আমরা সাধারণত মুখে ওষুধ খাই, বিভিন্ন ধরনের ওষুধ মুখে খাই, মাসেল রিল্যাক্সেন্ট, এনএসআইডি, অ্যান্টিকনভালসেন্ট যেমন প্রিগাবালিন, গাবাপেন্টিন এবং এগুলো ওষুধ দিয়ে আমরা প্রথমে ট্রাই করি। রোগী যদি ভালো রেসপন্স করে সেক্ষেত্রে আমরা এর সাথে এক্সারসাইজ ও ঘাড়ের এক্সারসাইজও দিয়ে থাকি। কিন্তু এই মাধ্যমে যদি রোগীগুলো ভালো রেসপন্স না করে সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের অ্যাডভান্স ইন্টারভেনশন করতে পারি। এর মধ্যে ultrasono guided greater occipital nerve block, greater occipital nerve hydrodissection ইত্যাদি অন্যতম। ধন্যবাদ।